যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটেছে। মূলত সেখানে ট্রাম্পের গলফ ক্লাব রয়েছে এবং তার কাছেই আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটে। পরে এফ-১৬ যুদ্ধবিমান দিয়ে সেই বেসরকারি বিমানকে সরিয়ে দেওয়া হয়। রোববার 6 জুলাই পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম আল আরাবিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নিউ জার্সির বেডমিনস্টারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলফ ক্লাবের আকাশসীমায় নিষেধাজ্ঞা থাকা অবস্থায় বেসরকারি ছোট বিমানের প্রবেশ করায় একটি এফ-১৬ যুদ্ধবিমান সেটিকে বাধা দিয়ে ওই এলাকা থেকে বের করে দিয়েছে। শনিবার এক বিবৃতিতে একথা জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। অবশ্য এই ঘটনাটি নিয়ে হোয়াইট হাউস এখনো কোনো মন্তব্য করেনি। মূলত যখন উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা বা প্রেসিডেন্ট বিশেষ কোনো স্থানে থাকেন, তখন নিরাপত্তা নিশ্চিত করতে সেই এলাকার আকাশসীমায় সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়। বেডমিনস্টারের ট্রাম্প ন্যাশনাল গলফ ক্লাবেও সেরকমই নিষেধাজ্ঞা জারি ছিল। স্থানীয় সময় শনিবার দুপুর 2টা 39 মিনিটে এই ঘটনাটি ঘটেছে। The North American Aerospace Defense Command NORAD জানিয়েছে, এটি ছিল শনিবার পঞ্চমবারের মতো অনুমোদিত আকাশসীমা লঙ্ঘন। নোরাড জানিয়েছে, হেডবট ম্যানুভার নামক একটি কৌশল ব্যবহার করে এফ-১৬ যুদ্ধবিমানটি আকাশসীমা লঙ্ঘন করা বেসামরিক উড়োজাহাজের পাইলটের দৃষ্টি আকর্ষণ করে। এরপর বিমানটিকে নিরাপদে নিষিদ্ধ এলাকার বাইরে নিয়ে যাওয়া হয়। নোরাড জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে এ ধরনের একাধিক অননুমোদিত প্রবেশের ঘটনা ঘটেছে। এজন্য বিমান চালকদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করেছে যেন তারা উড্ডয়নের আগে সকল আকাশসীমা বিষয়ক বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নেন।